কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কৃষক বন্ধু প্রকল্পে আবেদনকারী কৃষকদের জন্য একটি সর্ববৃহৎ আপডেট, কেননা কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা এবার বেশ কিছু কৃষকরা পাবেন না। কেন পাবেন না সে সংক্রান্ত আপডেটটা আজকের আমরা এই ভিডিওতে ক্লিয়ারলি আপনাকে জানাবো। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা চালু করা কৃষক বন্ধু প্রকল্প যাতে প্রতি বছরে অর্থাৎ বাৎসরিক কিন্তু দুটি কিস্তির মাধ্যমে খরিফ ও রবি মরশুমের মাধ্যমে কৃষকদেরকে আর্থিক সাহায্য করা হয়। ইতিমধ্যে খরিফ মরশুমে কৃষকদের টাকা দেবে এবং রবি মরশুমের টাকা অলরেডি ডিসেম্বরের 12 তারিখে দিয়ে দিয়েছে। তো কৃষক বন্ধু প্রকল্পে কোন সমস্ত কৃষকরা টাকা পাবেন, কারা পাবেন না, আজকের এই ভিডিওতে আমরা ক্লিয়ারলি আপনাকে জানাবো। আর আপনারা জানেন টাকা কবে দেবে, কারণ সামনেই হচ্ছে ইলেকশন এবং সেই যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া অফিসিয়ালিভাবে জানিয়ে দিয়েছে বিধিনিষেধগুলো, আপনারা এই প্রকল্পে কিন্তু টাকা ভোটের আগে না পাওয়ার চান্সটা 70% প্লাস প্রবল। ভোটের পরেই আপনারা এই প্রকল্পের মাধ্যমে টাকাটি পাবেন। কেন পাবেন সে নিয়ে অলরেডি আমরা ভিডিওটা আপনাকে দিয়ে দিয়েছিলাম যে কেন বা ভোটের পরে দেবে, আগে কেন দেবে না, বা ভোটের মধ্যে কেন দেবে না, কি সতর্কবার্তা দিয়েছে অলরেডি আমরা আপনাকে জানিয়ে দিয়েছি। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কৃষক বন্ধু নতুন প্রকল্পের একটি তথ্য জানবো, যেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কৃষকদের জন্য। যিনারা এরকম করছেন তিনারা আর করবেন না, নইলে পরবর্তী কিস্তির টাকা আপনিও পাবেন না। কাদের স্বার্থে এই ভিডিওটি, চলুন সেটা আমরা আপনাদেরকে সামনে এগিয়ে বলছি। এই প্রকল্পের মাধ্যমে যেনারা ইতিমধ্যে আবেদন করেনি অবশ্যই আবেদন করতে পারেন। কৃষি দপ্তর অফিসে গিয়ে সিম্পলি আপনি একটা কৃষক বন্ধু আবেদনের ফর্ম পাবেন। তো ফ্রেন্ডস, এই প্রকল্পে আবেদন করতে গেলে সেই ফর্মটি আপনি কৃষি দপ্তরে জমা দেবেন এবং সেখানেই আপনার ফিজিক্যালি ভেরিফিকেশন হবে, তারপর আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো চলুন কৃষক বন্ধু সংক্রান্ত সে আপডেটটি আমরা এবার আপনাকে জানিয়ে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে যে আপডেটটি, সেটি হচ্ছে কি, এই প্রকল্পের মাধ্যমে আপনারা খরিফ মরশুমের টাকা যারা পাবেন না তাদের এবার বলছি। প্রথমে কারা পাবেন সেটি একবার আগে আলোচনা করে আপনাকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি, তারপরে পাবেন না কারা তারা সেটা অবশ্যই শেষের দিকে বলছি। কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। এখানে কি নথিভুক্ত কৃষক তথ্য অপশনটিতে ক্লিক করবেন, নথিভুক্ত কৃষকের তথ্য অপশনটিতে। কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে এসে এখানে ক্লিক করার মাত্রই আপনারা এরকম পেজ দেখতে পাবেন। কৃষক বন্ধু সার্চে ভোটার কার্ড সিলেক্ট অপশনটিতে ক্লিক করে voter card number, Aadhaar card number, bank account number, KBID, acknowledgement number বা বিভিন্ন রকম অপশনগুলো রয়েছে, মোবাইল নাম্বার, সেখানে ক্লিক করবেন। এবার first I am not a robot এই অপশনটিতে আমরা ক্লিক করব। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে ক্যাপচা চাইবে, সেই ক্যাপচাটি আপনি ফিল করবেন ভালোভাবে। যখনই ক্যাপচাটি ফিল করবেন ভেরিফাই অপশনে ক্লিক করবেন, হয়ে গেছে। আইডি কার্ড নম্বরটি বসছে, সার্চ অপশনে ক্লিক করব। ফার্স্ট দেখুন এটা হচ্ছে একজন কৃষকের স্ট্যাটাস।
সিম্পলি আমি আপনাকে যে আপডেটটি দিতে যাচ্ছিলাম সেটি হচ্ছে, আপনারা তো স্ট্যাটাস এরকম দেখতে পাচ্ছেন বর্তমানে। তো এই সমস্ত কৃষকদের স্ট্যাটাস যেমন এরকম রয়েছে অ্যাপ্রুভড, এগুলো কিন্তু ঠিক স্ট্যাটাস, মানে টাকা এনারা পাবেন। এবার অনেকেই কি রয়েছে সেটা এবার ডিটেলসে জানাচ্ছি। দেখুন, পিএম কিষাণ প্রকল্পে আপনারা জানেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় ডিবিটির মাধ্যমে, কিন্তু রাজ্য সরকারের প্রকল্পের মাধ্যমে ডিবিটি বললেও ডিবিটির মাধ্যমে এখন টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে না, এনইএফটি এর মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের আসছে। এবার যে আপডেটটুকু জানাচ্ছি সেই আপডেটটুকু একটু দেখে নিন। তো এই প্রকল্পের মাধ্যমে যারা আবেদন করেছেন, যাদের ব্যাংক ঠিক আছে তেনারাই টাকা পাবেন, যারা যোগ্য তারাই টাকা পাবেন, যাদের অ্যাপ্রুভ রয়েছে তারা টাকা পাবেন, যাদের অ্যাকাউন্ট ভ্যালিড আসবে তেনারাই টাকা কিন্তু পেয়ে যাবেন। কিছু সংখ্যক কৃষক এমনও রয়েছেন যিনারা পেটিএম পেমেন্ট ব্যাংক দিয়ে আবেদন করেছেন, পেটিএম পেমেন্টস ব্যাংক দিয়ে আবেদন করেছেন, এই সমস্ত কৃষকদের জন্য আর খরিফ মৌসুমে টাকাটা ঢুকবে না। ডেডলাইন বেঁধে দিয়েছে 29 তারিখের আগে আগে আপনারা যেনারা কৃষক বন্ধু প্রকল্পে বা রাজ্য সরকার, কেন্দ্র সরকার যাদেরই যে প্রকল্পে আবেদন করে রেখেছেন সেখান থেকে ইমিডিয়েটলি ব্যাংকটা চেঞ্জ করান। চেঞ্জ না করালে কিন্তু আপনি এই প্রকল্পের মাধ্যমে আর সুবিধা পাবেন না। তাই জন্য বলা হয়েছে পিএম কিষাণ প্রকল্পে যেমন আপনাদের চেঞ্জ করতে বলছিল, সেম কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে কিন্তু কৃষকদের যে আপনার ব্যাংক রয়েছে সেই ব্যাংকটা কিন্তু ইতিমধ্যে চেঞ্জ করার কথা রাজ্য সরকার জানিয়েছে বা কৃষি দপ্তর। সেটা অবশ্যই আপনি আপনার কৃষক বন্ধু প্রকল্পে ব্যাংকটা চেঞ্জ করে নেবেন এডিও অফিসে গিয়ে, অর্থাৎ এগ্রিকালচার ডিপার্টমেন্ট অফিসে আপনি গিয়ে সেটি কাজ করিয়ে নেবেন। সেটার জন্য হয়তো একটা ফর্ম আপনাকে দেবে, সেই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করে আপনি সিম্পলি এডিও অফিসে জমা দেবেন। তারপর আপনার সেখান থেকে কনফার্মেশন হয়ে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। তো মূলত বুঝতে পারছেন, টাকা আপনি কিন্তু হাতছাড়া করবেন না, কারণ পেটিএম পেমেন্টস ব্যাংক যাদের আছে একটু কেয়ার হয়ে এই কাজটা অবশ্যই করে নেবেন। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.